পত্রিকায় পড়লাম, পেলে একটা খেলোয়াড় ছিল না, নামি দামি ফুটবল খেলোয়াড়, বেচারা মারা যাওয়ার সময় যেই পরিমাণ সম্পদ রেখে গিয়েছে সারা জীবনের, এত বড় সেলিব্রিটি, সারা জীবনের ইনকাম যা রেখে গিয়েছে এর ডাবলের চাইতেও বেশি ফরিদপুরের এক দলীয় ক্ষমতাসীন ছাত্র ভার্সনের নেতা এর দ্বিগুণের চাইতে বেশি সম্পদ বিদেশে পাচার করে। প্রশ্ন তুলতে হবে, এখন জোতাচোর মসজিদে জোতা চুরি করলে মাইরা হাত পা ভেঙে দিবেন, আর বেনজিরের মতো লোকেরা দেশটাকে খেয়ে ফেললেও মুখ দিয়ে ওর নামও আনবেন না, ভাসুরের নাম নাকি মুখে আনতে নাই। লিখে রাখেন, জিন্দেগিতেও শান্তিতে বাঁচতে পারবেন। বাংলাদেশে সব মানুষের হাতে যত টাকা, সব মানুষের হাতে যত টাকা, এই দেশের কয়েক হাজার মানুষের কাছে এর চাইতে বহুত গুণ বেশি টাকা। পুরো দেশের সব সম্পদ কুক্ষিগত হয়ে আছে এক লাখও না, আমার ধারণায় পঞ্চাশ ষাট হাজার মানুষের হাতে ধরেন নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সম্পদ, আর বাকি সবাই মিলে হলো বাকি সম্পদ। এত টাকা, সুবহানাল্লাহ, মাঝে মধ্যে আমার মাথায় ধরে না। পত্রিকায় পড়লাম, পেলে একটা খেলোয়াড় ছিল না, নামি দামি ফুটবল খেলোয়াড়, বেচারা মারা যাওয়ার সময় যেই পরিমাণ সম্পদ রেখে গিয়েছে সারা জীবনের, এত বড় সেলিব্রিটি, সারা জীবনের ইনকাম যা রেখে গিয়েছে এর ডাবলের চাইতেও বেশি ফরিদপুরের এক দলীয় ক্ষমতাসীন ছাত্র ভার্সনের নেতা এর দ্বিগুণের চাইতে বেশি সম্পদ বিদেশে পাচার করেছে। এক ছাত্র নেতাই যদি এত সম্পদ পাচার করে, যেটা পেলেও পারে নাই, সারা দুনিয়ায় নাম করা পেলেও পারে নাই, তার মৃত্যুর সময় রেখে যেতে, একজনের যদি অবস্থা হয়, বাকিদের কি অবস্থা? বলবেন হুজুর এক দলের বিপক্ষে বলছেন। না রে ভাই, ভালো বলবো কারে, আমি তো আমারও ভালো বলতে পারি না, কারণ এমন একটা হালত সামনে এসেছে দুর্নীতি রন্ধে রন্ধে মিশে গেছে। তো এখন এই দেশের অধিকাংশ মানুষ সেকুলারিজমে আক্রান্ত, এই দেশের অধিকাংশ মানুষ ভীতু, এই দেশের অধিকাংশ মানুষ কাপুরুষ, এই দেশের অধিকাংশ মানুষ শক্তের ভক্ত, নরমের জম। তো যতদিন পর্যন্ত এই খাসলত না যাবে ততদিন পর্যন্ত এক হারুন ইজহার যদি গলা ফাটাতে ফাটাতে মরে যায়, এক সাখাওয়াত রাজি যদি বলতে বলতে বুড়া হয়ে কবরে চলে যায়, এক মামুনুল হক যদি জেল খাটতে খাটতে একেবারে বিছানায় পড়ে যায়, তবুও বিজয় আসবে না, তবুও এখানে ইসলাম জিন্দা হবে না। আর ইসলাম জিন্দা করার দায়িত্ব এক মামুনুল হকের না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক সাখাওয়াত রাজির না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক গুনবীর না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক হারুন ইজহারের না, ইসলাম জিন্দা করার দায়িত্ব যারাই আল্লাহকে রব বলে, যারাই নবীকে নবী বলে, যারাই কাবাকে কিবলা বলে, যারাই কোরআনকে ধর্মগ্রন্থ বলে, আর এটাকে যারা নিজের মিশন মনে করে না, ও নিজেকে মুসলমান বলাও ওর জন্য সাজে না।
তো কোন দল এলো আর গেল এগুলো আমার কাছে অত বড় টেনশনের বিষয় না। আমার কাছে চিন্তার বিষয় ইসলাম কায়েম হলো নাকি হলো না। কষ্ট লাগে কখন জানেন? কষ্ট লাগে যদি ইসলামের কথা বললে দেখি মুসলমানই গালি দেয়, মুসলমানই খেপে যায়, মুসলমানই ভুল বোঝে, মুসলমানই বিপক্ষে বলে। আল্লাহর কসম, আল্লাহ আমার দিলের কথা জানেন। আরে হিন্দুত্ববাদী যদি এসে আমাকে গুলি করেও মারে, আরে ইহুদিবাদী মোসাদ যদি আমাকে ফাঁসিতেও ঝুলায়, আরে আমাকে যদি আইএসআই অথবা অন্য কোনো সংস্থা এসে মাটির সাথেও মিশিয়ে দেয়, আমার দুঃখ লাগবে না। দুঃখ লাগবে কখন জানেন? দুঃখ লাগবে যদি দেখি মুসলমানই আমার গালি দেয়, মুসলমানই বিপক্ষে বলে। কেন? কারণ সে কেন ইসলাম বিজয়ের পক্ষে দাঁড়িয়েছে। এখন চিন্তা করছে এভাবে বলতে থাকলে আমি যদি বিপদে পড়ে যাই, এভাবে বলতে থাকলে যদি আমাকেও ভুল বোঝে, আল্লাহর কসম আল্লাহকে নারাজ করে ভালো থাকতে পারবেন না। যতই দালালি করেন, যতই গোলামি করেন, কাফের মুশরিকরা খুশি হবে না। আল্লাহর রসুলের চাইতে ভালো আখলাক তো বানাতে পারবেন না। ওই রাসূলকেই যখন গালি দেয়, ওই রাসূলকেই যখন জাদু করে, ওই রাসূলকেই যখন হত্যা ষড়যন্ত্র করে, ওই রাসূলের বিরুদ্ধে যখন বারবার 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 যুদ্ধের বাহিনী পাঠায়, তো যত ভালোই সাজেন না কেন, যত উত্তম আখলাকি বানান না কেন, জিন্দেগি তো আপনার উপর খুশি হবে না। দলিল কোরআন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এখন ইহুদিদের দেওয়া গণতন্ত্রের দালালি করেন, আপনার প্রতি খুশি হবে। সমাজতন্ত্রের দালালি করেন, আপনার প্রতি খুশি হবে। সেকুলারিজমের দালালি করেন, আপনার প্রতি খুশি হবে। কাদিয়ানিবাদের দালালি করেন, আপনার উপর খুশি হবে। ওদের সমস্ত এজেন্ডার পক্ষে কথা বলেন, আপনার উপর খুশি হবে। আপনাকে পুরস্কার দিতে পারে, অ্যাওয়ার্ড দিতে পারে। একদিকে মালালাকে নিয়ে নোবেল দিবে, আর একদিকে আফিয়া সিদ্দিকাকে নিয়ে যুগের পর যুগ কারাগারে ফেলে রাখবে। ওরা সবই পারে। একদিকে একদিকে মানবতার প্রতি দরদ দেখাবে, আমরা ইউক্রেনের পাশে আছি কারণ ইউক্রেন মাজলুম, আর একদিকে ফিলিস্তিনের পাশে দাঁড়াবে না, ইসরায়েলের পাশে দাঁড়াবে। এখানে আর বলবে না ওরা মাজলুম, ওদের বাচ্চাগুলো অসহায়, ওদেরকেও শহীদ করা হচ্ছে। না না না, কারণ এরা তো মানুষই না। মানুষ যখন না, ওদের চোখে মানবাধিকারের কথা কেন বলবে? আরে দুঃখের সাথে বলি, বাংলাদেশে বহুত মানবাধিকার সংস্থা আছে, বহুত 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 কাজ করে এরা। একটা বছর তো আমরা কারাগারে থেকেছি, অথবা মাওলানা মামুনুল হক সাহেব বা অনেকে তো তিন বছরও কারাগারে থেকেছেন। একটু গিয়ে জিজ্ঞেস করে দেখেন না কোনো মানবাধিকার সংস্থার লোকেরা এই খবরটা নিয়েছে কিনা, কতটা কষ্ট আমাদেরকে দেওয়া হয়েছে। আরে জেলের আইন বহির্ভূত কতটা জুলুম এ আমার উপর আমাদের উপর করা হয়েছে, জিজ্ঞেস করে দেখেন না। ওরাও জেলে যায়, ওরাও বন্দীদের খোঁজ খবর নেয়, আমরা ওদের চেহারাটাও দেখতে পাই না। কেন? কারণ আমরা ওদের চোখে হয়তো মানবই না। মানব না হলে মানবাধিকারের কথা আসবে কেন?
তো ওরা আমাদের বিপক্ষে গেলে কষ্ট লাগে না? কষ্ট লাগে। নিজেদের লোকেরাই যখন বিপক্ষে চলে যায়, মনে রাখবেন আমরা কেউ নবী রাসূল না। আলেমরা নবীর ওয়ারিশ হতে পারে, নবী রাসূল না, তার মানে তারা মাসুম না। কোনো আলেমই একেবারে একশো পার্সেন্ট, মানে যিনি মাসুম হন, নবী হন, তার যেমন আদর্শ, তার যেমন চরিত্র, তার যেমন গুণাগুণ, কোন আলেম একশো পার্সেন্ট তেমন হবেন এটা সম্ভব না। মানুষ হিসেবে ত্রুটি থাকবে, মানুষ হিসেবে ভুল থাকবে, আমারও থাকবে, আপনারও থাকবে, সবার থাকবে। লেকিন মাথায় রাখেন, ইসলাম জিন্দা করার জন্য সবাই একমত হতে হবে। কারণ কাফের যখন মারবে কে কোন দল এটা দেখবে না। হ্যাঁ, ইখতিলাফের দরকার আছে, এটা অস্বীকার করছি না। চার মাযহাব ছিল, তবুও তো বারোশো বছর খেলাফত ছিল দুনিয়াতে। তো ইখতিলাফের জায়গায় ইখতিলাফ আর ঐক্যের জায়গায় ঐক্য। আমরা এমন দেশে বাস করি খাতমে নবুয়াতের উপর ঐক্য হয় না। আমরা এমন দেশে বাস করি সাহাবীদের আদর্শের উপর ঐক্য হয় না। আমরা এমন দেশে বাস করি ইসলাম জিন্দা করতে হবে বাংলার মাটিতে, যেখানে পাঁচশো বছরের অধিক সময় ইসলাম জিন্দা ছিল, এ কথার উপরও মানুষ একমত হয় না। তো এই একমত যদি না হয়, আর যদি সবার মধ্যে কামড়া কামড়ি বন্ধ করে একেবারে জিলাপি খাওয়ায়া সবাইরে খুশি রাখেন, কিচ্ছুই হবে না। তো ইসলাম জিন্দা করতে রাজি আছেন না? আরে আছেন না? এই দায়িত্ব কার? শুধু হুজুরদের? এই দায়িত্ব কার? শুধু ছাত্রদের? হ্যাঁ, যদি ভাবেন না এরা তো আছে, এরাই সব কাজ করবে, না রে ভাই, সেনাপতিও লাগবে, সৈনিকও লাগবে। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিতই হয়েছিল সেনাপতি গড়ার কারখানা হিসাবে, কারণ পুরা হিন্দুস্তানে সৈনিক আছে হাজার হাজার, লক্ষ লক্ষ, কিন্তু আলেম সেনাপতি যদি না থাকে, আরে মোল্লা ওমর যদি না থাকে, মোল্লা ইয়াকুব যদি না থাকে, আরে মোল্লা জালালউদ্দিন হক্কানি যদি না থাকে, আরে মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা যদি না থাকে, সৈনিক যতই থাকুক কাজের কাজ কিভাবে হবে? তো সৈনিকও লাগবে, সেনাপতিও লাগবে। আলেমরা নেতৃত্ব দিবে, আমাদেরকেও তাদের সঙ্গে মিলে কাজ করা লাগবে। নাকি খালি আলেমরাই বলবে, আলেমরাই করবে, আর আমরা ললিপপ খাবো? হুজুর জেলে গিয়েছেন, ঠিক আছে, ভালো থাকেন, মরে গিয়েছেন, সমস্যা নাই, R I P R I P R I P, rest in peace, ওপারে সুখে থাকেন, ওপারে শান্তিতে থাকেন, ওপারে ভালো থাকেন। এগুলো দিয়ে কাজ হবে না। শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্ট করে ইসলামের বিজয় হবে না। যদি হতো বহু আগেই হয়ে যেত। শুধু দোয়া দুরুদ দিয়েই ইসলামের জিন্দা হবে না, দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। মোহাম্মদ আল ফাতে নিয়ে গেলেন শায়েখকে, বললাম না কেন? জিহাদও লাগবে, শায়েখের দোয়াও লাগবে। তবলিগের সাথীরা দেখেন না একটা কাজ করে, তবলিগ করেন বা না করেন জানার কথা, আপনারা দেখবেন একদিকে গাছতে বের হয়েছে, আটজন দশজন বের হয়েছে, কোনার মধ্যে মসজিদের কোনা একজনরে বসিয়ে রেখেছে, হয়তো বুড়া, হয়তো আলেম, হয়তো সাধারণ কেউ বসিয়ে রেখেছে। আপনার গাছতে যাওয়া লাগবে না, আপনার বয়ানও করা লাগবে না, আপনি বসে বসে জিকির করবেন আর দোয়া করবেন, জিকির করবেন আর দোয়া করবেন। বলবেন এটার দরকার কি? যে দাওয়াত দিচ্ছে বুঝলাম কাম আছে, যে মসজিদে আছে বয়ান করছে বুঝলাম কাম আছে, এই বেটার দোয়ায় কি হবে? আরে ভাই, দোয়া দিয়েই আসল কাজটা হবে। নাসিরুদ্দিন সিপাসালা লড়াই করবে, দরকার আছে। শাহজালাল কি করবে? আরে শাহজালাল যেই কাজ করবে ওইটারও দরকার আছে। তো দোয়াও লাগবে, দাওয়াও লাগবে, জাহেরও লাগবে, বাতেনও লাগবে, তবেই ইসলাম বিজয়ী হবে।